আসসালামু আলাইকুম, welcome to Amran Green House. Many many thanks ভিডিওটি ওপেন করার জন্য। কেমন আছেন সবাই, দেশে বিদেশে আমার বাঙালি ভাই বোনেরা? আমি জানি কেউ ভালো নেই, তারপরেও তো আমরা একটু ভালো থাকার চেষ্টা করি। আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, সব সময়ই দোয়া করি সবাই যে যেখানেই আছেন ভালো থাকেন, সেফ থাকেন। দেশ বিদেশের যা পরিস্থিতি, তাতে মাঝে মধ্যেই মনটা খুব ছোট হয়ে যায়, মনে হয় জীবনটা খুব ক্ষণস্থায়ী। আবার মাঝে মধ্যে আমাদের আগে দাদু, নানু, মা এদের কথা চিন্তা করে মনে করি আমরা অনেক ভাগ্যবতী, কারণ এই যে সোশ্যাল মিডিয়ার ছোট্ট একটা উইন্ডো আছে, এই উইন্ডো দিয়ে তো সবাই সবাইকে দেখতে পারি, ভাবের আদান প্রদান করতে পারি। তাই তো সুদূর প্রবাস থেকেও বারবার চলে আসি আপনাদের সঙ্গে আমাদের সুখ দুঃখের কথাগুলো শেয়ার করতে। আর যখন শেয়ার করি তখন নিজেকে অনেক হালকা মনে হয়।
In eight hundred feet, turn right onto one hundred fourteenth Street.
যাই হোক, চলুন ভাবি আপু ভাইয়ারা এখন শেয়ার করি আমরা কোথায় যাচ্ছি। আজকে উইকেন্ডে স্যাটারডে আমরা বের হয়েছি grocery shopping করতে। যদিও আমার বাসার অপোজিটে আপনা বাজার, তো আপনা বাজারে তো সবসময়ই ফ্রেশ ভেজিটেবল ফ্রুটস পাওয়া যায় এবং অন্যান্য সুপার মার্কেট, grocery মার্কেট বাসার আশেপাশেই। তারপরেও আজকে কোথায় যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মাঝে মধ্যেই আমরা ওখানে যাই। আমেরিকার সামার খুবই শর্ট টাইম, আর এই যে বাইরে বের হলে রাস্তার দুধারে গাছপালাগুলি সবুজ আর সবুজ, দেখতে খুব ভাল লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা অলমোস্ট চলেও এসেছি। এই তো দেখুন আমরা চলে এসেছি TRADER JOES, যেখানে সব অর্গানিক ভেজিটেবল আর ফ্রুটস পাওয়া। এটা হলো ট্রেডার জোর পার্কিং লট। এখানে খুব বিজি থাকে, সব সময় লোকজন আসে shopping করতে। এটা হলো ট্রেডার জোর প্রবেশের রাস্তা। এই যে ঢুকলেই দুপাশে প্ল্যান্ট ফ্লাওয়ার রাখা আছে, আর ভিতরের দিকে সব grocery. নেক্সট টাইম সম্ভব হলে আমি ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই তো আমার হাজবেন্ড এই grocery করে বের হয়ে আসলো। এই যে সে মোটামুটি grocery করা শেষ, আর যা কিছু আমাদের grocery করা হয়ে গেছে বাসায় এসে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমেরিকাতে grocery shopping করতে আমার খুব ভাল লাগে, কারণ এখানে নিজের চয়েস মতো প্রাইস দেখে জিনিস নিয়ে শুধু কাউন্টারে গেলেই হবে। কাউন্টারে কাস্টমারের কাজ হলো শুধু পে করা। ট্রেডার জোতে রেজিস্টারের লোকগুলি সব জিনিসপত্র অনেক সুন্দর করে ব্যাগে গুছিয়ে দেয়।
এখন বাজারগুলি সব ও ঢুকাচ্ছে। এই যে আমরা প্ল্যান্ট কিনবো না কিনবো না, তারপরে হলো প্ল্যান্ট কেনা হয়ে গেছে। প্ল্যান্টের ব্যাগটা ধরো তো দেখি। এই যে দেখেন, প্ল্যান্ট কিনবো না কিন্তু প্ল্যান্ট কেনা হয়ে গেছে। আমার হাজবেন্ড হোম ডিপো আর TRADER JOES আসলে প্ল্যান্ট সে কিনবেই। আজকের মতো আমাদের grocery shopping করা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের বাসা থেকে এই TRADER JOE খুব ক্লোজ, টেন ফিফটিন মিনিট। এত সুন্দর ঘন সবুজ গাছপালা দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়।
এই যে আমরা হাউজে চলে আসছি। এই যে আপনার ভাইয়া, আমার হাজবেন্ড হেল্প করছে সব জিনিসপত্র নামাতে। আমরা তো বলছিলাম যে হলো গাছ কিনবো না, আমি কিন্তু লাইফে একটুখানি বলেছিলাম, তারপরেও যে আমার হাজবেন্ড গাছ কিনবে না, আমার গার্ডেনে এত গাছ, তারপরেও হলো গাছ আনছে ঠিকই ওখান থেকে। ওর তো প্ল্যান্ট, যে কোনো গাছ, এই যে দেখুন গাছ, ওয়াও, খুলে দেখাইতেছে, এই যে দেখুন অনেক সুন্দর। হ্যাঁ, একটু নিচা করে ধরো, তোমাকে দেখা যায় না।
গাছটা মন্তেসিয়া, হুম, ফোরটিন ডলার নিচ্ছে।
এই যে অনেক সুন্দর গাছটা।
এটা ফোরটিন ডলার, ট্যাক্স সিক্সটিন ডলার পড়েছে।
কত নিছে? হ্যাঁ, ফোরটিন ডলার। তো তারপরে কমই কমই আছে, ফোরটিন ডলার।
কিন্তু আমি অন্য জায়গাতে কিনলে আরো বেশি পড়তো।
গাছের তো অনেক দাম।
আর গাছটা অনেক পছন্দ হয়েছে আমার। এটা মানি প্ল্যানের গ্রুপ মন্তেসিয়া। ওকে, হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর না? ওকে, তুমি হ্যাপি?
আমি happy.
Okay okay good.
Bye. এই আজকে গাছটা কিনলাম, এখন আবার লাগানোর সময় আপনাদের দেখাবো আমি কি কন্টেইনারে লাগাচ্ছি এবং গাছটা এরপরে রিভিউ দিব কত বড় হলো। তা গাছটা আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য আমি কিনে আনলাম। এটা মানি প্ল্যানের গ্রুপ মন্তেসিয়া।
যে TRADER JOE থেকে বাজার করে আনলাম ব্যানানা, পাইনাপল আর হলো ওই যে অনেক নাট। এর আগে তো আমার ভিডিওতে সবসময় আপনাদেরকে নাট দেখাই, তো আজকে এত আসলে ডিটেলস বলবো না। আর এই যে ফ্রুটস, গ্রেপস, রাসবেরি, তো গ্রিন গ্রেপস, আর হলো টমেটো, ব্লুবেরি, স্ট্রবেরি, ব্রেড, আরও অনেক কিছুই ছিল। আর এই যে টোফো, দুই প্যাকেট টোফো আনা হয়েছে। এগুলি সালাতের সঙ্গে খেলে অনেক মজা লাগে। অনেক জিনিস আরও
এগ, ওগুলি আমার মেয়ে হলো উঠিয়ে ফেলছে। আর এখানে আছে হলো হোয়াইট মিশো পেস্তা। তো হলো অনেক এর আগেও বাজার করা হয়েছে, ওগুলি হলো ফ্রিজে ঢুকাই দিছে। আর ওই যে প্ল্যান্ট তো দেখালামই। তো আজকের মতো এগ উঠাই ফেলছে, অনেক জিনিস, আরও ফ্রুটস ম্যাঙ্গো আনা হয়েছে, তারপরে অ্যাভোকাডো আনা হয়েছে, ওগুলি ফ্রিজে উঠানো হয়েছে অলরেডি। তো এগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
বাসার ভিতরে যাওয়ার আগেই কিছু ছবি শ্যুট করলাম, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের গার্ডেনের ফ্রন্ট ইয়ার্ড, ব্যাকয়ার্ড আর অন্য হাউজেও প্ল্যান্ট আছে, তারপরেও ও যেখানেই যেদিকেই যাবে প্ল্যান্ট দেখলেই কিনে। আমাদের গার্ডেনের বেশিরভাগ প্ল্যান্টই কিন্তু TRADER JOES, হোম ডিপো আর নার্সারি থেকে কেনে আনা। প্রতি বছর আমাদের গার্ডেন থেকে অনেক গাছ আমরা আমাদের রিলেটিভ এবং নেবর্সদের গিফট করে থাকি। আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। বাই।